Hello and welcome, good evening. আজকে আমি ডব্লিউপি ডাব্লিউবিপি এসআই, তারপর কনস্টেবলের পরীক্ষা খুব সামনেই, মানে একদম দরজার সামনে এসে কড়া নাড়ছে। আর তাছাড়া বাদবাকি কিছু কিছু এক্সামও চলছে, কিছু কিছু এক্সামও আসছে নভেম্বরের দিকে। আশা করছি পিএসসি কিছু কিছু হয়তো তাদের গুপ্ত খাজানার থেকে দুই একটা নোটিফিকেশান আমাদের দিকে ছুঁড়ে মারবে। তো ছোড়ার আগে যে এক্সামগুলো এখন চলছে সেই এক্সামগুলোর প্রিপারেশান নেওয়াটাই বেস্ট। তো মেন যে আজকে ক্লাসের যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা কয়েকটা জিনিস খুব ভালোভাবে জানি, কিন্তু পরীক্ষার আগে রিভিশন করার সময় ঠিক সেইগুলো বারবার গুলিয়ে যায়। তো সেই জায়গাটা থেকে আমি আজকে কয়েকটা জিনিস নিয়ে এসেছি। এক যে টপিকটা বারবার এক্সামেও খুব কোয়েশ্চেন করে যেখান থেকে, কিন্তু আমাদের পরীক্ষার আগে ঠিক জানি বা পারবো বলে এরকম বলে ঠিক করা হয় না। তো জিওগ্রাফির একটা টপিক, জিওগ্রাফির একদম ফার্স্ট টপিক সেটা হচ্ছে ভারতের ভূপ্রকৃতি এবং ভারতের আয়তন। ভারতের ভূপ্রকৃতি বা বলতে পারো ভারতের আয়তন, এই নিয়ে কয়েকটা কোয়েশ্চেন প্রত্যেক বছর কিন্তু আমরা পরীক্ষায়, যে কোনো ধরনের পরীক্ষায়, S S C, railway, banking, W B P, constable, S I, প্রত্যেকটা প্রত্যেকটা এক্সামেই কয়েকটা না কয়েকটা কোয়েশ্চেন, তিন চারটে কোয়েশ্চেন বাঁধে এখান থেকে, ঠিক আছে? তো আজকে এইটা নিয়ে ডিসক্রাইব করবো পুরোটা। তাহলে চলো শুরু করা যাক। উপর নিচ, ভারতের আশেপাশে কি আছে না আছে সমস্ত কিছু, কত আয়তন কত কি নাকি বৃত্তান্ত সমস্তটা ডিসক্রাইব করবো। ওকে, চলো তাহলে শুরু করা যাক। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ভারতবর্ষের টোটাল সমগ্র পুরো ভারতবর্ষের আয়তন কত। ভারতবর্ষের আয়তন কত? ত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার বা বর্গ কিলোমিটার, যেটাই তোমরা লিখবে সেটা হচ্ছে ভারতবর্ষের টোটাল আয়তন, মানে পুরোপুরি আয়তন, যা এখানে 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 পুরোপুরি আয়তন কত? বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি কিলোমিটার। খুব কনস্টেবলের পরীক্ষাতে বা এসআই এর পরীক্ষাতে এই কোয়েশ্চেনটা খুব দেয় এবং আমি অনেক কোয়েশ্চেনেই দেখেছি, ডাব্লিউবিসিএস বা সেই লেভেলের কোয়েশ্চেনে দেয় না, কিন্তু কনস্টেবল লেভেলের বা এসআই লেভেলের পরীক্ষাতে এই কোয়েশ্চেনটা কিন্তু থাকে। এরপর হচ্ছে এখান থেকেই দুটো আরও দুটো জিনিস পাওয়া যায়। একটা হচ্ছে টোটাল স্কোয়ার কতটা আয়তন হয়ে গেল, তারপর হচ্ছে উপর নিচে এবং সাইডে কতটা কতটা করে জায়গা জুড়ে রয়েছে। আমি যদি উপরের একদম পয়েন্ট থেকে একদম উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্ট পর্যন্ত, নিচটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, যাই হোক তার জন্য ক্ষমা প্রার্থী, নিচ পর্যন্ত আমি যদি একটা লাইন টানি, তাহলে এই যে টোটাল উপর থেকে নিচে পর্যন্ত দৈর্ঘ্য কত এবং প্রস্থ, প্রস্থ যদি আমি এখান থেকে টোটালটা যদি প্রস্থটা আমি যদি টানি, তাহলে এই প্রস্থটা এই পর্যন্ত এখানে গিয়ে শেষ হয়, এই পর্যন্ত টোটাল একদম লাস্ট, এখানকার লাস্ট বিন্দু, ওখানকার লাস্ট বিন্দু এবং এখানকার লাস্ট বিন্দু, এখানকার লাস্ট বিন্দু যদি টানি তাহলে কত কিলোমিটার এখানে দাঁড়ায়। তাহলে উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত যে তিন হাজার দুইশো চোদ্দ কিলোমিটার, কত? তিন হাজার দুইশো চোদ্দ কিলোমিটার। আর পাশাপাশি মানে যদি পশ্চিম থেকে পূর্ব বা পূর্ব থেকে পশ্চিমে যদি আমি যাই, তাহলে এখানকার কিলোমিটার, এখানে কত দৈর্ঘ্য, এখানকার প্রস্থ হচ্ছে দু হাজার তিনশো তেত্রিশ কিলোমিটার। তাহলে যদি আমাদের বলা হয় যে ভারতবর্ষের প্রস্থর দিক দিয়ে ভারতবর্ষ কত বড়, তাহলে দু হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার। দৈর্ঘ্যের দিক দিয়ে ভারতবর্ষ কত কিলো, ভারতবর্ষ কত বড়? দৈর্ঘ্যের দিক দিয়ে, দৈর্ঘ্যের দিক দিয়ে ভারতবর্ষ তিন হাজার দুইশো, দৈর্ঘ্যের দিক দিয়ে ভারতবর্ষ কত বড়? তিন হাজার দুইশো চোদ্দ কিলোমিটার দৈর্ঘ্য, পুরোপুরি উপর থেকে নিচ পর্যন্ত। এইবার এর কতগুলো পয়েন্ট আছে, যেমন এই পয়েন্টটা আমি আঁকলাম, এই পয়েন্টটার নাম কি? এই পয়েন্টটার নাম হচ্ছে গাহার মাতা, গাহার মাতা বা অনেকে বলে গাহার মোতর, মাতার, ঠিক আছে। যাই হোক, গুজরাটে অবস্থিত এই জায়গাটা গুজরাট, এটা আমরা সবাই জানি, এই জায়গাটা গুজরাট। গুজরাটের কাচ্ছ, কাচ্ছ, রান অফ কাচ্ছ, ঠিক আছে। তো গুজরাটের রান অফ কাচ্ছ থেকে রান রান অফ কাচ্ছে একটা জায়গা যেটা টোটাল আমাদের পশ্চিম, সব থেকে পশ্চিম বিন্দু যদি বলা হয়, যে কোয়েশ্চেনে যদি আসে ভারতবর্ষের সব থেকে পশ্চিমতম বিন্দু কি, তাহলে বলবে কি গাহার মাতা বা গাহার মাতা, যেটাই অ্যান্সারে যেটাই অপশানে থাকবে সেটা টিক করে চলে আসবে। এদিকে হলো। এবার ঠিক সেম পয়েন্ট এখানেও একটা থাকবে, এখানেও একটা থাকবে। এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এই অরুণাচল প্রদেশের এই জায়গাটার নাম হচ্ছে কিবিথু, কি? কিবিথু, কিবিথু। একদম পূর্বের যদি বলা হয় পূর্বের দিকে সব থেকে শেষ বিন্দু কি, তাহলে সেটা হচ্ছে কিবিথু। হয়ে গেল। তাহলে এরকম উত্তরে এবং দক্ষিণেও আছে। তাহলে উত্তরের বিন্দুটাকে কি? কি ইন্দিরা। মূল ভূখণ্ডের নিচের বিন্দুটা, একদম মূল ভূখণ্ড, আমি কিন্তু এখান থেকে আর কিছু যাইনি, মূল ভূখণ্ডের কোয়েশ্চেন দুরকম আসবে। মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে তোমার কেপ ক্যামোরিন। কি? কেপ ক্যামোরিন। আর যদি আমাদের এখানে জানি আমরা, আমরা কি জানি, এখানে আন্দামান নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে। তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যদি একদম নিচের দিকে যদি পয়েন্টটাকে যেটাকে বলা হয় সেটাকে বলা হয় ইন্দিরা কোল, ঠিক আছে। তাহলে ভারতবর্ষের যদি বলা হয় ভারতবর্ষের দক্ষিণতম বিন্দু কি, তাহলে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? কেপ ক্যামোরিন। আর উত্তরতম বিন্দু একই থাকবে, ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। বোঝা গেল, এইটা বোঝা গেল। এইবার ভারতবর্ষের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ জুড়ে কি কি রয়েছে, ভারতবর্ষের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ জুড়ে কতটুকু কতটুকু জায়গা, মানে কি কোন অক্ষাংশ আর দ্রাঘিমাংশ, অক্ষাংশ আর দ্রাঘিমাংশ কোনটা সেটা ফার্স্টে একটু বলে নিই। অক্ষাংশ মানে হচ্ছে ভারতবর্ষের, ভারতবর্ষ অ্যাকচুয়ালি উত্তর গোলার্ধে অবস্থিত। যদি নিরক্ষরেখাকে ধরি আমরা মেডি মানে তোমার বিষুবরেখা, মূল মধ্যরেখা বা বিষুবরেখা যেটাই হোক না কেন, সেটাকে যদি সেটাকে জিরো ডিগ্রিতে মাপা হয়, কত জিরো ডিগ্রিতে মাপা হয়, এবং জিরো ডিগ্রি থেকে উপরের দিকে আসতে থাকে, জিরো ডিগ্রি থেকে উপরের দিকে আসতে থাকবে এবং জিরো ডিগ্রি থেকে আবার নিচের দিকে যেতে থাকবে। জিরো ডিগ্রি থেকে উপরের দিকে যত যাবে নাইনটি ডিগ্রি পর্যন্ত উপরে যাবে, আবার জিরো ডিগ্রি থেকে নিচে নাইনটি ডিগ্রি পর্যন্ত যাবে। এরকমভাবে ঠিক দ্রাঘিমা, এটা হচ্ছে অক্ষাংশ, দ্রাঘিমাংশ আর অক্ষাংশ, এটা হচ্ছে দ্রাঘিমা রেখা আর একটা হচ্ছে অক্ষরেখা, এগুলোকে বলা হয়, প্রত্যেকটাকে বলা হয় অক্ষর অক্ষরেখা বা অক্ষাংশ, আরেকটাকে বলা হয় দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমাংশ, এটা লম্বালম্বি, ঠিক আছে। এই দুটো জায়গায় খুব কনফিউজ হয়, সেটা হচ্ছে দেখো দ্রাঘিমাংশ অক্ষাংশ ইংলিশের থেকে বিশেষ করে বাংলায় যেটা সমস্যা হয় সেটা হচ্ছে Latitude, বা ইংলিশে বলা হয় অক্ষাংশকে Latitude, ঠিক আছে। Latitude মনে রাখবে কি করে, লেটে থাকে, লেটে থাকে মানে শুয়ে থাকে, লেটে মানে হিন্দিতে লেটে, লেট না মতলব কেয়া, শুয়ে থাকা, তাই তো? তার মানে লেটে থাকে যেটা, শুয়ে থাকে যেগুলো, যেমন এই যে এই যে শুয়ে থাকে যেগুলো, সেগুলোকে বলা হয় অক্ষাংশ। আর দ্রাঘিমাংশ যেগুলো লম্বা লম্বা, লঙ্গিটিউড, একে বলা হয় লঙ্গিটিউড। কি বলা হয়? লঙ্গিটিউড। তাহলে যেগুলো দাঁড়িয়ে থাকে মানে লম্বা লম্বা, সেগুলোকে বলা হবে লঙ্গিটিউড মানে দ্রাঘিমা রেখা। তাহলে এই দুটোর কাজ কি? এই দুটোর কাজ বেসিক্যালি কিছু কাজ হচ্ছে পৃথিবীটাকে ভাগ করা, উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করা, পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধে ভাগ করা, ঠিক আছে। তো এর কাজ কি কি না কি সেটা পরের বিষয়। প্রথমে আমরা আজকে শুধু পরিচিতি জানবো, তাহলে আমরা শুধু এখান থেকে জেনে নেব যে আমাদের এখানে অক্ষাংশ অনুযায়ী আমাদের ভারতবর্ষ কোন অক্ষাংশের মধ্যে পড়ে এবং কোন দ্রাঘিমাংশের মধ্যে পড়ে, তাই তো, শুধু সেইটুকুই জানবো। তাহলে ভারতবর্ষ মানে নিচে, ভারতবর্ষ উত্তর গোলার্ধে যেহেতু বললাম, তার মানে উত্তর গোলার্ধের নিচের দিকটা জিরো ডিগ্রি হবে, মাঝখানটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে উত্তর গোলার্ধ মানে কি মাঝখানের থেকে উপরে উঠে আসবে। তাহলে উপরে উঠতে উঠতে এখানে ভারতের একদম শেষ বিন্দু আট ডিগ্রি চার মিনিট, নিচে লেখার জায়গা নেই বলে আমি নিচে দেখতে পাচ্ছ না বলে তোমরা আট ডিগ্রি চার মিনিট আমি এখানে লিখলাম, ঠিক আছে। তো নিচের নিচের যে অক্ষাংশটা সেইটা ভারতবর্ষকে যেটা স্পর্শ করে নিচের অক্ষাংশ, সেটা হচ্ছে আট ডিগ্রি চার মিনিট। আর উপরের যে অক্ষাংশটা, উপরের যে অক্ষাংশটা এখানে ভারতবর্ষকে মিট করছে একদম উপরে, সেটার দৈর্ঘ্য হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট, ঠিক আছে, এটা বোঝা গেল। এবার তাহলে অক্ষাংশ উপর থেকে নিচ পর্যন্ত যতটুকু আছে আট ডিগ্রি চার আট ডিগ্রি চার মিনিট থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট পর্যন্ত এই অক্ষাংশের মধ্যে ভারতবর্ষ অবস্থিত। এবার দ্রাঘিমাংশও ঠিক থাকবে, দ্রাঘিমাংশ কতটুকুর ভিতরে কতটুকু থাকছে, দ্রাঘিমাংশ এইখান থেকে শুরু হবে, তাহলে এই এই দ্রাঘিমাংশ মানে এই যে এই এইটা হচ্ছে আমাদের পয়েন্ট, এখান থেকে শুরু, এখান থেকে শুরু হবে। তাহলে এইখান থেকে যখন শুরু হবে দ্রাঘিমাংশ, তখন এই দ্রাঘি point seven sixty eight degree seven minute, কত? Sixty eight degree seven minute, sixty eight degree seven minute আর sixty eight degree seven minute. আর এইটারই তোমার এইখানকার বিন্দু, এইখানকার দ্রাঘিমা রেখা যেটা, সেই দ্রাঘিমা রেখা একদম পূর্ব দিকের যে দ্রাঘিমা রেখা সেটা হচ্ছে ninety seven degree two five minute, ঠিক আছে? তাহলে কোন কোন দ্রাঘিমা রেখা এবং কোন কোন অক্ষাংশ রেখার মধ্যে আমাদের ভারতবর্ষ রয়েছে সেটা বোঝা গেল। এটা sixty eight point seven degree seven minute, sixty eight degree second মিনিটের মধ্যে, ninety seven degree two five minute, উপরে উপরে এত, নিচে আট ডিগ্রি চার মিনিটের মধ্যে, ঠিক আছে? এইবার যদি বলে আমাদের তো নিকোবর, আন্দামান নিকোবর ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে একটু নিচে, তাহলে আন্দামান নিকোবরে যে আমি ডিগ্রির উপর দিয়ে সিক্স ডিগ্রি ফাইভ মিনিট, কোনো সময় জিজ্ঞাসা করে না খুব একটা, তাও জেনে জেনে রাখো সিক্স ডিগ্রি ফাইভ মিনিটের উপর দিয়ে যেটা, সেটা সিক্স ডিগ্রি ফাইভ মিনিটের উপর দিয়ে গেছে। এবার যেটা সব থেকে বড় সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে? এই কর্কট ক্রান্তি রেখা ভারতবর্ষের উপর দিয়ে ভারতবর্ষের মাঝখানকে, ভারতবর্ষকে মোটামুটি দুভাগে ভাগ করেছে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এই কর্কট ক্রান্তি রেখা কত না সাড়ে তেইশ ডিগ্রি হচ্ছে কর্কট ক্রান্তি রেখার মান, কত? সাড়ে তেইশ ডিগ্রি। এবার কোন কোন জায়গা দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, এখান থেকে এইটুকু তো বোঝা গেল যে উপরের দিকের পয়েন্ট এটা, উপরের দিকের দ্রাঘিমাংশ রেখা, উপরের দিকের নিচের দিকের অক্ষাংশ, উপরের দিকের অক্ষাংশ, পশ্চিম দিকের দ্রাঘিমাংশ, পূর্ব দিকের দ্রাঘিমাংশ, পয়েন্ট সব বলে দিলাম। ভারতবর্ষের আয়তন উপর নিচ, উপর থেকে নিচ পর্যন্ত তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার, দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার, এই পর্যন্ত কমপ্লিট। এবার আমরা দেখব যে ভারতবর্ষের আরো কয়েকটা জিনিস, সেটা হচ্ছে কি কি। ভারতবর্ষ আয়তনের দিক দিয়ে পৃথিবীর সপ্তমতম দেশ, ভারতবর্ষ আয়তনের দিক দিয়ে পৃথিবীর সেভেন্থ কান্ট্রি, আয়তনের দিক দিয়ে সপ্তম বড় বৃহৎ দেশ, ঠিক আছে তো, এটা একটা গেল। তারপর ভারতবর্ষ মোট পপুলেশনের, মোট ভারতবর্ষের পৃথিবীর জনসংখ্যার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পপুলেশন ভারতবর্ষে অবস্থিত। লাস্ট, এগুলো কিন্তু সবই চেঞ্জেবল, কারণ লাস্ট আমাদের যেটা সেন্সাস হয়েছিল সেই সেন্সাস অনুযায়ী সেভেন্টিন পার্সেন্ট ভারত, পুরো পৃথিবীর সেভেন্টিন পার্সেন্ট লোক ভারতবর্ষে থাকে। মূল ভূখণ্ডের, পৃথিবীর মূল ভূখণ্ডের যদি বলো তাহলে মূল ভূখণ্ডের ভারতবর্ষের ভারতবর্ষ কত অংশে কত অংশে অবস্থান করে? মূল ভূখণ্ড ভূখণ্ড পুরো পৃথিবী নয় কিন্তু, পৃথিবীর যেটুকু ভূখণ্ড রয়েছে, ঠিক আছে, সেই পৃথিবীর ভূখণ্ড টু পয়েন্ট ফোর পার্সেন্ট ভারতের অবস্থান, Bharat four two point four percent অবস্থা জুড়ে অবস্থান জুড়ে রয়েছে। এবার যদি বলো পুরো পৃথিবীর কত পার্সেন্ট, তাহলে পুরো পৃথিবীর পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট জুড়ে ভারতবর্ষ অবস্থান করছে। তাহলে ভাবছো, বুঝতে পারছো যে আমরা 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 যে এত কিছু আমাদের অহংকার, এত কিছু আমাদের মানে দেমাগ মেজাজ, একটা কিছু হয়ে গেলে হয়ে যাওয়ার পরে আমাদের মেজাজে ঠিকঠাক থাকে না। অনেক এই রিসেন্টলি শুনলাম কোন এসপি কোথায় কি করেছে, নিজেদের মাহাত্ম্য নিজেরা প্রচার করার জন্য উঠে পড়ে লেগে থাকি। সারা পৃথিবীর মাত্র point five seven percent area জুড়ে আমাদের ভারতবর্ষ। তাহলে সারা পৃথিবীর চিন্তা করো আমরা কতটুকু অংশ, কতটুকু মানে পার্সেন্টেজেও আসবে না, কতটুকু অংশ আমরা পৃথিবীর। এবার এটা তো গেল সারা পৃথিবী, সারা পৃথিবীর। এবার সারা ভূখণ্ড, সারা যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মাপো, তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের আমরা কত পার্সেন্ট আসবে কিছু কোনো জায়গায়? Point zero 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 one percent হয়তো গিয়ে দাঁড়াবে আমাদের সারা ব্রহ্মাণ্ডের ভিতরে আমাদের ভারতবর্ষ। তার মধ্যেও আমরা আমাদের নিজেদের অবস্থান যদি আমরা ভাবি, তাহলে আমাদের পার্সেন্টেজ কি দাঁড়াবে? আর সেই নিয়ে আমরা লড়াই করি, বড়াই করি, আমরা মারামারি করি নিজেদের মধ্যে যে কে বড় কে ছোট। তাই হোক, তাই না? তাহলে এগুলো করা উচিত না। এবার তাহলে ভারতবর্ষের অবস্থান বোঝা গেল, ভারতবর্ষের ইয়ে বোঝা গেল। এবার এবার আমরা দেখব যে ভারতবর্ষের কর্কট ক্রান্তি রেখা এবং ভারতবর্ষের আশেপাশে কি কি দেশ রয়েছে। এই এই জিনিসগুলো প্রত্যেকবার পরীক্ষায় আসে, কিন্তু মোটামুটি আমাদের মিস হয়ে যায়। এর মানে একটু কয়েকটা ডেটা তো সবই তো ডেটা, ডেটা মনে থাকে না, ভুল হয়ে যায়। এবার কর্কট ক্রান্তি রেখা, ভারতবর্ষ বললাম ভারতবর্ষকে কর্কট ক্রান্তি রেখা কোথা থেকে মাঝখান থেকে একদম ইয়ে করেছে, তাহলে মাঝখান থেকে যদি একদম ভারতবর্ষকে ভারতবর্ষকে মাঝখান থেকে যদি এখান থেকে না, ভারতবর্ষকে মাঝখান থেকে যদি একদম নিয়ে যাওয়া হয়, আমি নিয়ে যাই, তাহলে এরকমভাবে যদি আমি নিয়ে যাই কর্কট ক্রান্তি রেখাকে, কর্কট ক্রান্তি রেখা কত? Twenty three and half degree কর্কট ক্রান্তি রেখা, তাই তো? তাহলে কোন কোন স্টেট, মাত্র আটখানা স্টেট আছে, আটখানা স্টেট দেখো এইখানেই মুখস্থ হয়ে যাবে। আটখানা স্টেট কর্কট ক্রান্তি রেখার উপর দিয়ে, কর্কট ক্রান্তি রেখা আটখানা স্টেটের উপর দিয়ে গেছে। ফার্স্টেই তো এখানে দেখতে পাচ্ছ গুজরাট। এবার গুজরাটের উপরে থাকে রাজস্থান, রাজস্থানের কিছু অংশ এখান থেকে বেরিয়ে আসে, তাহলে রাজস্থান গেল। এবার মাঝখানটা তো পুরো মধ্যপ্রদেশ, মাঝখানটা পুরো মধ্যপ্রদেশ, মাঝখানটা পুরো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের পাশেই কি থাকবে? মধ্যপ্রদেশ থেকে কেটে বেরিয়ে গেছে কে? ছত্তিশগড়। তাহলে ছত্তিশগড় নিশ্চয়ই থাকবে। ছত্তিশগড়ের পাশে কে থাকবে? ছত্তিশগড়ের পাশে ঝাড়খণ্ড থাকবে, কারণ ছত্তিশগড়ের পাশেই ঝাড়খণ্ড রয়েছে। ইউপিটা থোড়া উপরে রয়েছে, মানে এর ইয়ের থেকে কর্কট ক্রান্তি রেখা থেকে থোড়া উপরে রয়েছে। এবার ছত্তিশগড় পাশে মধ্যপ্রদেশের পাশাপাশি লাগোয়া থাকবে ছত্তিশগড়, ছত্তিশগড়ের পাশাপাশি লাগোয়া থাকবে কে? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের পাশাপাশি লাগোয়া আমাদের কে রয়েছে? ওয়েস্ট বেঙ্গল। তাহলে এগুলো তো পরপর মুখস্থ, পরপর এমনিই মনে থাকার কথা। যদি ভারতবর্ষে তুমি ম্যাপ একটুখানিও জানো, তাহলে পরপর মনে থাকার কথা যে এদিকে গুজরাট, গুজরাটের এখানে উপরে রয়েছে রাজস্থান, রাজস্থানের কিছু অংশ এর ভিতরে ঢুকে গেছে, তার মানে রাজস্থানের উপর দিয়ে গেছে। তাহলে একটা হলো গুজরাট, রাজস্থান, তারপরে হলো মধ্যপ্রদেশ, তারপরে হলো ছত্তিশগড়। ছত্তিশগড় চারটে হয়ে গেল, গুজরাট, জি আর রাজস্থান কি, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে হয়ে গেল ছত্তিশগড়, চারটে হয়ে গেল, আর চারটে বাকি। তো ছত্তিশগড়, তারপরে ওই কি বললাম ঝাড়খণ্ড থাকবে, ঝাড়খণ্ডের পাশে ওয়েস্ট বেঙ্গল থাকবে, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল। এইবার মাঝখানে বাংলাদেশ পড়ে যাচ্ছে, মাঝখানে বাংলাদেশের উপরে দুটো, একটা হচ্ছে এখানকার হচ্ছে ত্রিপুরা, আর এখানকার হচ্ছে তোমার মিজোরাম। কি হলো? ত্রিপুরা আর মিজোরাম দুটো আমাদের সেভেন স্টেটের কান্ট্রি, সেভেন সেভেন স্টেটের যেগুলো দুটো দুটো স্টেট সেভেন স্টেটের মধ্যে। তাহলে এই হচ্ছে টোটাল আটটা স্টেট, তাই তো হয়ে গেল। তাহলে মুখস্থ হয়ে গেল গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম হয়ে গেল। এই কোয়েশ্চেনটা তো বারবারই আসে, এই কোয়েশ্চেনটা আসবেও ধরে নাও, ঠিক আছে, একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এবার বাকি থাকছে ভারতবর্ষের আশেপাশে কি রয়েছে, তাই না? ভারতবর্ষে আচ্ছা আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে আন্দামান উপর আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ, এই আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জকে জিজ্ঞেস করা হয় কোন চ্যানেল আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করেছে, সেটা হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল। আমি এখানে কি বলেছিলাম, আট পয়েন্ট চার ডিগ্রি আমাদের নিচে পর্যন্ত আট পয়েন্ট চার ডিগ্রি অক্ষাংশ, ঠিক আছে তো? তাহলে আট পয়েন্ট চার ডিগ্রির উপরে এই আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জকে দশ ডিগ্রি চ্যানেল, চ্যানেল বলা হয় ওটাকে, দশ ডিগ্রি অক্ষাংশ, দশ ডিগ্রি চ্যানেল মানে দশ ডিগ্রি অক্ষাংশ, দশ ডিগ্রি চ্যানেল, এইটা বারবার কোয়েশ্চেনে আসে, সেটা হচ্ছে কোন চ্যানেল কত নম্বর চ্যানেল আন্দামান আর নিকোবরকে আলাদা করেছে, পৃথক করেছে, সেটা হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল। হয়ে গেল, এই পার্টটাও গেল। এবার আমাদের আর কি পড়ে থাকছে, দেশ, ভারতবর্ষের আশেপাশে কতগুলো দেশ রয়েছে, মানে আমাদের প্রতিবেশী দেশ। দেখো প্রতিবেশী দেশ বলতে আমি যদি ফার্স্টেই এই জায়গায় যাই, আচ্ছা ভারতবর্ষকে যদি এবার আরেকটু ভিতর থেকে দেখি তাহলে ভারতবর্ষের এই জায়গাটা পিওকে, এই জায়গাটা পিওকে যেটা পাকিস্তান অকুপাই করে রেখেছে, আর এই জায়গাটার কিছু অংশ কি চীন অকুপাই করে রেখেছে, তাই তো? তাহলে এটাকে বলা হয় আকসাই চীন, এটাকে বলা হয় আকসাই চীন, যেটা ভারতবর্ষের পরবর্তীকালে নেওয়ার ইচ্ছে আছে, অবশ্য আমরা নেব। এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীর, এটাও আমরা নেব পরবর্তীকালে, এটাকে পিওকে বলে বা পাকিস্তান অকুপাইড কাশ্মীর। তার মানে এই দুটো অংশ আমাদের এখনো আমাদের ম্যাপের ভিতরে অন্তর্গত হয়নি, কিন্তু আমরা ম্যাপ এরকমই আঁকবো, সারা জীবন এরকমই এঁকে আসবো, কারণ ছোটবেলার থেকে এরকমই এঁকে আসছি, কারণ এইটা দুটো আমরা আমাদের নিজেদের মধ্যে নিয়ে আসবো, এটা আমাদের চ্যালেঞ্জ, তাই তো? তাহলে পিওকে গেল, আকসাই চীন গেল, এই দুটো অংশ আমাদের কাছ থেকে নিয়ে রেখেছে ইল্লিগাল ভাবে। এবার যদি তোমার প্রতিবেশী দেশ হিসেবে দেখি, তাহলে এই দিক দিয়ে ফার্স্টেই তো এখানে নেপাল, এখানে ভুটান, দুটো আমাদের প্রতিবেশী দেশ, তার উপরে রয়েছে চায়না প্রতিবেশী দেশ, মাঝখানে রয়েছে বাংলাদেশ প্রতিবেশী দেশ, হয়ে গেল। নিচে একদম নিচে রয়েছে শ্রীলঙ্কা, হয়ে গেল, একদম নিচে শ্রীলঙ্কা রয়েছে। আচ্ছা শ্রীলঙ্কার সঙ্গে ভারতবর্ষের মূল ভূখণ্ডের যে মাঝখান থেকে যেটা আলাদা করেছে সেটাকে কি বলা হয়? তাকে বলা হয় পক প্রণালী বা পক স্ট্রেট। এইটাও আসে কোন প্রণালী, প্রণালী যখন পড়াবো তখন দেখবে পক স্ট্রেট কাকে আলাদা করেছে না ভারতবর্ষকে এবং শ্রীলঙ্কার সীমানাকে আলাদা করেছে কি পক স্ট্রেট বা পক প্রণালী, পক প্রণালী, ঠিক আছে, পক প্রণালী এটা ভারতবর্ষকে আলাদা করেছে, ঠিক আছে। এবার তাহলে এদিকে গেল নেপাল, ভুটান, চায়না, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাঁচটা এদিকে চলে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা চলে গেল। এবার এদিকে হচ্ছে দুটো, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে আফগানিস্তান, ব্যাস কমপ্লিট, আর কেউ নেই। এপাশে আরো আরো আরব মহাসাগর, এপাশে ভারত মহা, নিচে ভারত মহাসাগর, এদিকে বঙ্গোপসাগর, ব্যাস আর কেউ এদিকে নেই। শুধু এই পাশে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মায়ানমার। কি এদিকে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মায়ানমার। তাহলে এই কটা প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষকে, ভারতবর্ষের চারিপাশে রয়েছে। তাহলে এই হলো ভারতবর্ষের টোটাল। আমরা যদি বলি যে ভারতবর্ষকে একটা স্ন্যাপশটে আমরা দেখব, তাহলে এই স্ন্যাপশটে আমরা ভারতবর্ষকে দেখতে পারি যে ভারতবর্ষের টোটাল কি না কি আছে দেখতে পারি। হ্যাঁ, এবার ভারতবর্ষের কি যদি বলো রাজ্য, তাহলে রাজ্য আঠাশটা স্টেট এখন হয়েছে আর আটটা কেন্দ্রশাসিত অঞ্চল। আঠাশটা স্টেট হয়েছে, আটটা কেন্দ্রশাসিত অঞ্চল। কেন আটটা কেন্দ্রশাসিত অঞ্চল? জম্মু অ্যান্ড কাশ্মীর আগে স্টেট ছিল, এখন সেটাকে কি করে দেওয়া হয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়েছে। আগে উনত্রিশটা ছিল, সাতটা ছিল, আঠাশটা হয়েছে, আটটা হয়েছে। তাহলে টোটাল স্টেট কত? আঠাশটা, আটটা। এই ফিগারগুলো কিন্তু বারবার বলছি, ফিগারগুলো মনে থাকে না এক্সামে, ফিগারগুলো এক্সামে মনে থাকে না। যেহেতু এখানে পুরোটাই দেখুন যতটা করালাম পুরোটাই হচ্ছে ডেটা বেসড, ফিগারগুলো মনে থাকে না। ফিগারগুলো মনে রাখবে, উত্তর পয়েন্ট, দক্ষিণ, দক্ষিণতম বিন্দু, পশ্চিমতম বিন্দু, পূর্বতম বিন্দু কি, যদিও অক্ষাংশগুলো খুব একটা আসে না, উপরের অক্ষাংশ টেন ডিগ্রি চ্যানেলটা আসে, টেন ডিগ্রি চ্যানেলটা মনে রাখতে হবে। উপর নিচ দৈর্ঘ্য কত, পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য কত, এটা আসে বারবার, তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। টোটাল আয়তন কত, এটা আসে বারবার। এই কোয়েশ্চেনগুলো মনে রাখতে হবে। লঙ্গিটিউড ল্যাটিটিউড কি সেটা দেখতে হবে। এবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভারতবর্ষের ল্যাটিটিউড লঙ্গিটিউড, লঙ্গিটিউড ভারতবর্ষের কোন লঙ্গিটিউড, লঙ্গিটিউড হিসাবে হিসাবে টাইম মেজারমেন্ট করা হয়। তাহলে টাইম মেজার করতে গেলে ভারতবর্ষের কোন লঙ্গিটিউডকে টাইম মেজারমেন্ট হিসাবে নেওয়া হয়, সেটা হচ্ছে বিরাশি দশমিক বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি, বিরাশি ডিগ্রি পাঁচ মিনিট, ঠিক আছে। তো এইটাকে, এই লঙ্গিটিউডটাকে ভারতের স্ট্যান্ডার্ড লঙ্গিটিউড মানা হয়। কারণ দেখো লঙ্গিটিউডের কাজ হচ্ছে ভারত পুরো পৃথিবীকে টাইমের অনুযায়ী টাইমে বিভক্ত করা। গ্রিনিচ মিন টাইম আমরা জানি, G M T Greenwich mean time, Greenwich mean time থেকে আমরা সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে রয়েছি পূর্ব দিকে। যে যত পূর্ব দিকে থাকবে গ্রিনিচ মিন টাইম এদিকে, যে যত পূর্ব দিকে থাকবে সে তত প্লাস, পূর্ব দিকে মানে প্লাস আর পিছনের দিকে মানে মাইনাস, ঠিক আছে। তো তো আমরা কত ডিগ্রি কত এগিয়ে রয়েছি, সাড়ে পাঁচ ঘন্টা আমরা এগিয়ে রয়েছি গ্রিনিচ মিন টাইম থেকে, আমরা সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে রয়েছি। তার মানে আমাদের দ্রাঘিমাংশ গ্রিনিচ মিন টাইম থেকে সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে রয়েছে। তাহলে আমাদের এই দ্রাঘিমাংশ কত? Eighty two degree. এইটা এটা কোথার কোথার উপর দিয়ে গেছে? এটা চারটে স্টেটের উপর দিয়ে গেছে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে উত্তরপ্রদেশ, ঠিক আছে, উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ছত্তিশগড়, ওড়িশা, ওড়িশার কিছুটা পার্ট এখান থেকে লেগে থাকে, ওড়িশা তো নিচে, এর নিচে ওড়িশার কিছুটা পার্ট লেগে থাকে, এবং অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, মনে থাকবে। তাহলে দ্রাঘিমা এই জিনিসটা সবাই বলে যে কর্কটক্রান্তি রেখা কোন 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 স্টেটের উপর দিয়ে গেছে, কিন্তু কোশ্চেন আসতেই পারে যে দ্রাঘিমা রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে। তাহলে উত্তরপ্রদেশ এবং উত্তরপ্রদেশের মেনলি উত্তরপ্রদেশের কোন জেলার উপর দিয়ে গেছে? উত্তরপ্রদেশের গেছে হচ্ছে তোমার মির্জাপুর জেলার উপর। ঠিক আছে, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা আর অন্ধ্রপ্রদেশ, এই চারটে স্টেটের উপর দিয়ে কিন্তু আমাদের দ্রাঘিমাংশ eighty two point five eighty two degree five minute দ্রাঘিমাংশটা গেছে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে পুরোপুরি মোটামুটি বলা হলো। আচ্ছা, আঠাশটা স্টেট আর আটটা কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতবর্ষে কতগুলো ল্যাঙ্গুয়েজ আছে? বাইশটা ল্যাঙ্গুয়েজ আছে, প্রত্যেকটাই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। শুধুমাত্র দুটো ল্যাঙ্গুয়েজকে ভারতবর্ষের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে সেন্ট্রাল থেকে মেনে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে দেবনাগরী স্ক্রিপ্টে হিন্দি আর ইংলিশ সমস্ত কাজ করার জন্য। বাদ বাকি বাইশটা অফিসিয়াল স্টেট, বাইশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, বাইশটাকেই তোমরা যে কোনো স্টেট অ্যাডপ্ট করতে পারে, বাইশটাকেই অ্যাডপ্ট করতে পারে। এবং এই বাইশটা অ্যাডপ্ট করার মধ্যে প্রত্যেকটা স্টেটের নিজের নিজস্ব ভাষা, ভাষায় পরীক্ষা নেওয়া বা শুরু করে সমস্ত কিছু, কাজকর্ম থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারে বাইশটা ভাষায়, কারণ প্রত্যেকটাই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও প্রত্যেকটাই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, ভারতবর্ষের কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই। কোন শিডিউলে বলা রয়েছে? শিডিউল এইট শিডিউলে, আর্টিকেল ভারতবর্ষের সংবিধানে এইট শিডিউলে বলা রয়েছে ভারতবর্ষে বাইশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকবে, বাইশটা ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ভারতবর্ষের মোটামুটি স্ন্যাপশট। ঠিক আছে, এইবার যদি বলা হয় যে ভারতবর্ষের এইখান থেকে দেখো দ্রাঘিমা রেখা, আমি বললাম দ্রাঘিমা রেখা থেকে শুরু হয় কি তোমার এই টাইম মেজারমেন্ট শুরু হয়। তাহলে তো দ্রাঘিমা রেখা যত এগোবে তত টাইমেরও মেজারমেন্ট এগোতে এগোবে। যেমন আমরা সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে রয়েছি, তাহলে ভারতবর্ষের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্তও নিশ্চয়ই একটা ডিফারেন্স থাকবে। যদিও আমরা এই টাইম ধরেই, এই জন্যই এইটাকে মিন টাইম, ভারতের আইএসটি বলা হয়, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এই টাইম ধরেই আমরা এই যে সাড়ে বিরাশি ডিগ্রি, এই টাইম ধরেই আমরা সব জায়গার ভারতবর্ষের সব জায়গার টাইম হিসেবে সেই হিসাবে টাইম সেট করা থাকে। কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষের এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত দুই ঘন্টার ডিফারেন্স আছে। কীরকমভাবে দুই ঘন্টার ডিফারেন্স? দেখো, মোটামুটি আটষট্টি ডিগ্রি থেকে সাতানব্বই ডিগ্রি মোটামুটি কত ডিগ্রি হয়? তিরিশ ডিগ্রির কাছাকাছি হয়, তাই তো? তিরিশ ডিগ্রির কাছাকাছি হয়। আর যদি সাতানব্বই ডিগ্রি থেকে আট আটষট্টি ডিগ্রি মাইনাস করো, মোটামুটি তিরিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি সামথিং হয়। তিরিশ ডিগ্রি আমি যদি ধরি, এক ডিগ্রিতে চার মিনিট করে সময়ের পার্থক্য হয়। কত করে? চার মিনিট করে সময়ের পার্থক্য হয়। তাহলে তিরিশ ইন্টু চার একশো কুড়ি মিনিট হলো দুই ঘন্টা। তাহলে মোটামুটি দুই ঘন্টার সময়ের পার্থক্য থাকে কোথায়?
গুজরাট থেকে এই অরুণাচল প্রদেশের মাঝখানে দুই ঘন্টা সময় পার্থক্য থাকে। এরকম এরকম প্রত্যেকটা জায়গায় সময়ের পার্থক্য থাকে এইরকমভাবে। ওই জন্য কোনো কোনো জায়গায় দেখবে আগে সূর্য উঠছে, কোনো কোনো জায়গায় আগে সূর্য অস্ত যাচ্ছে, কোনো কোনো জায়গায়। এই জিনিসগুলো আমরা এই কারণেই দেখতে পাই। তাই এই হচ্ছে মোটামুটি স্ন্যাপশট, তোমাদের অবশ্যই রিভিশনে কাজ আসবে। রিভিশন শুধুমাত্র একটা এই ভিডিওটা দেখলে ভারতবর্ষের যত স্ট্যাটিস্টিক্যাল রিভিশন আছে, এই যা এর উপর থেকে মোটামুটি চার পাঁচটা কোয়েশ্চেন তোমাদের কনফার্ম, আর কেউ আটকাতে পারবে না। Okay, thank you.